সংসারে কলহ, মানসিক অশান্তি, দুশ্চিন্তা এর অন্যতম একটি কারণ হচ্ছে আপনার পার্টনার বা স্ত্রীর সাথে আপনার একান্ত যে মুহূর্ত সেটি অ্যাডজাস্ট হচ্ছে না। কারণ হচ্ছে আপনি তার নির্দিষ্ট যে চাহিদা সেটি পূরণ করতে পারতেছেন না। একজন মেয়ের সবচেয়ে বড় চাহিদা থাকে তার স্বামী তাকে রেসপেক্ট করুক, অর্থাৎ যতটুকু সম্মান করার দরকার সম্মান করুক এবং তাকে ছোটোখাটো বিষয়গুলো আন্তরিকতার সহিত শুনুক এবং একান্ত মুহূর্তে তাকে বেশি সময় দেখ। এই হচ্ছে একজন স্ত্রীর স্বামীর প্রতি সবচেয়ে বড় পাওয়া। কিন্তু সেই একান্ত মুহূর্তে সময় দিতে গিয়ে যদি আপনি কোনো কারণে তাকে তার যথেষ্ট সময় দিতে না পারেন, তখন তার মধ্যে আক্ষেপ তৈরি হয়। বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। যাদের স্ত্রীর সাথে টাইমিংয়ের সমস্যা হয় তাদের জন্য ঘরোয়াভাবে চারটি হোমিওপ্যাথিক ঔষধ বলার চেষ্টা করব। এই চারটি হোমিওপ্যাথিক ঔষধ আলাদা আলাদা চারটি সিমটমে অ্যাপ্লাই করতে হবে এবং সিমটমগুলো আরও বিশদ হলে বেশি কার্যকরী হবে। প্রথমে এক নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে আর্সেনিক অ্যালবাম। এই ঔষধটি দ্রুত বীর্যপাতের জন্য কার্যকরী হতে পারে যদি উদ্বেগ বা চাপের কারণে কোনো ব্যক্তির দ্রুত নিস্তেজ হয়ে যায় বা দ্রুত পতন হয়ে যায়। নাম্বার 2, Chelidunium. এই ওষুধটি দ্রুত বীর্যপাতের ক্ষেত্রে কার্যকরী হতে পারে তখনই যখন অতিরিক্ত উত্তেজনা বা আবেগের কারণে কোনো পুরুষ তার টাইমিং ধরে রাখতে পারে না। নাম্বার 3, Nux vomica. এই ঔষধটি দ্রুত বীর্যপাতের জন্য কার্যকর হতে পারে তখনই যখন মানসিক চাপ বা অনিশ্চয়তার কারণে তার শীঘ্র পতন হয়ে যায়। নাম্বার 4 হচ্ছে Silicea. এই ওষুধটি দ্রুত বীর্যপাতের জন্য কার্যকর হতে পারে যখন রোগীর মানসিক অস্থিরতা বা ভয়ের কারণে অথবা ধ্বজভঙ্গ অথবা স্বপ্নদোষের কারণে দ্রুত বীর্যপাত হয়ে যায়, তখন এই ঔষধটি সেই ব্যক্তির জন্য অত্যন্ত ইফেক্টিভ। বন্ধুরা, চারটি মেডিসিন সম্পর্কে বলেছি, চারটি আলাদা আলাদা সিমটম সম্পর্কে বলেছি। প্রত্যেকটা মেডিসিনের ব্যক্তি স্বতন্ত্র এবং সিমটমগুলো আরও বিশদ। প্রাথমিকভাবে ঘরোয়া অ্যাপ্লাই করতে গেলে এটি গ্লোবিউল বা পিলে মিক্সড করে নিতে হয়। পাওয়ার মেডিসিন কত অ্যাপ্লাই করবেন? সাধারণত 6, 30 এবং 200 এই পাওয়ারগুলো ঘরোয়া চিকিৎসার জন্য বেস্ট। এখন প্রশ্ন হচ্ছে কি পরিমাণে খাবেন? এটি ঘরোয়াভাবে যদি আপনার 18+ হয়ে থাকে গ্লোবিউলস বা পিলে করে 4টি করে পিল 3 বেলা খাবারের আগে চুষে চুষে খেতে পারে, 3 বেলা, সকাল দুপুর রাত্রে। অথবা লিকুইড মেডিসিন 1 থেকে 2 ফোঁটা হাফ কাপ পানির সাথে মিশিয়ে 3 বেলা খাবারের আগে খেতে পারে। একটা নির্দিষ্ট সময় যদি এই ওষুধগুলো খাওয়া যায় তাহলে ওই ব্যক্তির স্ত্রী সহবাসের জন্য যে টাইমিংটা মেনটেন করা সমস্যা হচ্ছে সেই টাইমিংটা মেনটেন করা সহজ হবে। অর্থাৎ ব্যক্তির মধ্যে একটি কনফিডেন্স লেভেল আসবে, ঔষধের ক্রিয়া তার শরীরের মধ্যে প্রকাশ পাবে। হোমিওপ্যাথিক ওষুধগুলো হচ্ছে নিরাপদ এবং সেফ, তাই ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে পারেন, অথবা যদি পরিষ্কার বুঝতে না পারেন আপনার একজন পার্শ্ববর্তী অথবা আপনার পছন্দের ডাক্তারের সাথে আলোচনা করে অবশ্যই ঔষধ সিলেকশন করে নেবেন। এতে করে আপনার স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হবে, টাইমিংও বৃদ্ধি পাবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।